ছয় বছর পর আগামীকাল হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ভোট নির্বিঘ্ন করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ডাকসু নির্বাচনকে মডেল নির্বাচনের উদাহরণ তৈরি করতে চায় নির্বাচন কমিশন। যে কোনো বিশৃঙ্খলা এড়াতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। কেউ যেন আইন হাতে তুলে না নেয় সে বিষয়েও কঠোর বার্তা দেওয়া হয়েছে।
আবারও হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট। প্রায় চল্লিশ হাজার ভোটারের জন্য আট কেন্দ্রে বসানো হয়েছে আটশো দশটি বুথ। ডাকসুতে আটাশটি পদে মোট প্রার্থী চারশো একাত্তর জন। প্রতি হল সংসদে তেরোটি করে আঠারোটি হলে মোট দুশো চৌত্রিশটি পদে লড়ছেন এক হাজার পঁয়ত্রিশ জন। এবারের ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত দশটি প্যানেল অংশ নিচ্ছে। এর বাইরে স্বতন্ত্র হিসেবে লড়ছেন অনেকে। দুই হাজার উনিশ সালের মতো এবারও ওএমআর ব্যালটে ছাত্র সংসদের ভোট নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ব্রেইল ব্যালটের ব্যবস্থাও করা হয়েছে। ভোটার এবং প্রার্থীদের কোনোভাবেই আইন হাতে তুলে না নেয়ার অনুরোধ জানান ডিএমপি কমিশনার।
গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল, আগামীকালও ভালো থাকবে বা আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না।
ডাকসু নির্বাচনের সময় বা পরে বিজয় মিছিল সহ উচ্ছৃঙ্খল আচরণ না করার আহ্বান জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি।
সহনশীলতা থাকতে হবে। আমাদের অনুরোধ হচ্ছে, এটা নিশ্চয়ই আমাদের এখন আমরা মূলত নির্বাচন কমিশনের গাইডেন্সে কাজ করছি, তারাও আপনাদেরকে এই কথাটি বলবেন। হার জিত যাই হোক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথী।
রিটার্নিং কর্মকর্তা বলেন, ডাকসু হবে মডেল নির্বাচন, বাংলাদেশ যেন এই মডেল নির্বাচন থেকে শিক্ষা নেয়।
ব্যক্তিগত পর্যায়ে অনেককে ডেকেছি, আগেও আপনাদেরকে বলেছি, আমাদের কাছে যখন ডাকসু হবে একটা মডেল নির্বাচন, এই নির্বাচনকে যাতে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সহ সবাই যাতে এটা অনুসরণ করতে পারে, এই মডেলটা আমাদের ছাত্রছাত্রীরা তৈরি করবে, এটাই আমরা আশা রাখি।
এবারই প্রথম ভোট কেন্দ্রের বাইরে ভোট কাস্টিং সংখ্যা ডিসপ্লেতে দেখানো হবে। Farhana Juthi, D B C news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাকি আর মাত্র কয়েক ঘন্টা। ডাকসু নির্বাচনের প্রস্তুতির সর্বশেষ খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, কাল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছেন, আর নির্বাচন কেন্দ্র করে সর্বশেষ পরিস্থিতির প্রস্তুতির কি খবর আছে আপনার কাছে, আমাদের সামনে তুলে ধরবেন?
গতকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন ঘিরে আমরা নানা সময় নানা জল্পনা কল্পনা দেখেছি। সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আর মাত্র কয়েক ঘন্টা বাদে আসলে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান, বলা চলে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটি চাদর, সে চাদরে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় এরিয়াটাকে মুড়িয়ে রাখা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারগুলো পুলিশি ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে এবং যে সকল মানুষ এই বিশ্ববিদ্যালয় এরিয়াতে প্রবেশ করার চেষ্টা করছে আসলে তাদেরকে যাচাই বাছাই করে তাদের আইডি কার্ড চেক করে তারপরেই কিন্তু ভিতরে ঢোকার যে আদেশ সেটি কিন্তু মিলছে। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী কিন্তু তৈরি করা হয়েছে যেন এই ডাকসু নির্বাচনকে ঘিরে কোনো রকম কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। বর্তমানে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের ঠিক সামনে। এই রাজু ভাস্কর্যের যে জায়গাটি, সেই জায়গাটি এখন কিন্তু নীরবতা এবং একেবারেই নিরিবিলি অবস্থা রয়েছে। কিছু শিক্ষার্থী যারা হলে থাকেন তারা কিন্তু এখন দেখার উদ্দেশ্যে বের হয়েছে। তাছাড়া গতকাল যেহেতু ভোট গ্রহণ শুরু হবে সকাল আটটা থেকে এবং চলবে সন্ধ্যা বিকাল পাঁচটা পর্যন্ত, সেই বিষয়টি মাথায় রেখেই আইন শৃঙ্খলা বাহিনীর যে যে সতর্ক অবস্থান সেটি কিন্তু দেখতে পাচ্ছি। মূলত সকাল থেকেই আমরা যুক্ত হচ্ছিলাম বারবার এবং সন্ধ্যার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেই প্রবেশদ্বারগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে এবং কলেজ প্রশাসন থেকে সার্বিক দিক কিন্তু নিশ্চিত করা হচ্ছে, কোনো রকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই বিষয়েও কিন্তু নজরদারি চলমান রয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ আপনাকে। এদিকে ডাকসু নির্বাচনে পরাজয়ের ভয়ে একটি গোষ্ঠী সাইবার হামলা করছে বলে অভিযোগ ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদের। তারা বলছেন তাদের কয়েকজনের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করা হয়েছে। ছাত্রদের দলের প্রার্থীদের আশা, আগামীকাল শিক্ষার্থীরা সব ষড়যন্ত্রের জবাব দেবে ব্যালটে।
একটি গোষ্ঠী যারা এই নির্বাচনে, আগামীকালকে নির্বাচনে পরাজয়ের আশঙ্কা থেকে যারা জনপ্রিয় ছাত্রনেতা রয়েছে, শিক্ষার্থীরা যাদের পাশে রয়েছে, তাদের ভয়ে শঙ্কিত হয়ে বিভিন্ন সাইবার অ্যাটাক দিচ্ছে।
আন্দোলন সংগ্রাম চড়াই উতরাই পেরিয়ে হতে যাওয়া ডাকসু নির্বাচনের দিকে চোখ সবার। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা প্রার্থীদের। আর ভোটাররা চাইছেন এক ঝাঁক কার্যকর নেতৃত্ব, যারা শুধুই কথার ফুলঝুরিতে মন ভোলাবেন না, কাজ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য।
ডাকসু বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শতবর্ষের ইতিহাসে আন্দোলনের দামামা বেজেছে বরাবরই এই ক্যাম্পাসে। তিন দশক পর সবশেষ দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হলেও বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের বাহুবলে ডাকসু ছিল অকার্যকর। জুলাই আন্দোলনের আতুর ঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারের নির্বাচন হচ্ছে ভিন্ন আবহে। ছাত্রলীগ নেই এই নির্বাচনে, তাই অবাধ বিচরণ সম্ভব হয়েছে প্রতিটি সংগঠনের। ছাত্রদল, ছাত্র শিবির, বাম সহ রয়েছে একাধিক প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী। অভিযোগ পাল্টা অভিযোগের ভিড়েও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা সকলের।
আমরা চাই যে কোনো নেতা, সেটা বিএনপি হোক, জামাত হোক অথবা কোনো স্থানীয় নেতৃত্ব, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফোন দিয়ে প্রভাবিত করবে না, ঠিক একইভাবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে কোনো উপদেষ্টাও যেন প্রভাবিত না করে।
আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু নয় তারিখ প্লিজ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে গোটা ইকুয়েশন বদলায় যাবে। এখানে যত সমীকরণ হচ্ছে এই সমীকরণগুলা কিচ্ছু দাঁড়াবে না। এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না।
ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি এবং সেটা যাত্রাটা যেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে পারি।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল নয় সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন, সেটা আমরা বিশ্বাস করি।
হল রাজনীতিকে না নিয়েই হচ্ছে ডাকসু নির্বাচন। সাধারণ শিক্ষার্থীদের স্বপ্ন, চাই ভোটের অধিকার, বাক স্বাধীনতা। ডাকসু হোক প্রতি বছর, প্রার্থীরা কাজ করুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীদের জন্য।
আমরা যাতে খোলামেলা সবকিছু আলোচনা করতে পারি, রাজনীতি, সমাজতন্ত্র, ইতিহাস, ঠিক আছে, কোনো কিছুতে যাতে আমাদের মানে দুইবার চিন্তা করতে না হয়।
রাজনীতি ছাপিয়ে যেন শিক্ষার্থীদের অনুকূলে একটা ক্যাম্পাস তৈরি হয়, যেখানে রাজনীতি থেকে বেশি পড়াশোনার ব্যাপারটা চর্চা করা হবে, যেমন গবেষণা বা রিসার্চের ব্যাপারটা।
কেন আসলে প্রতি বছর ডাকসু চাই? সে যেই কাজগুলো ক্যাম্পাসে করতে চায় সে কিন্তু চাইলে সেটা এক বছরেই কি করতে পারে, যে পরিকল্পনা দিয়ে সেটাকে বাস্তবায়ন করার মতো জায়গায় নিয়ে যেতে পারে।
এবছর ইশতেহারে যা পাচ্ছি তা এবছর এক বছরেই পরিপূর্ণভাবে না পেলেও আমরা এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে পাঁচ বছর হলেও আমরা পাবো।
Sultana Swarna, D B C news, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে সম্মিলিতভাবে প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার ও ছাত্র ফেডারেশন। একই দিন প্যানেল ঘোষণা করেছে গণতান্ত্রিক ছাত্রজোট। রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ নামে প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার ও ছাত্র ফেডারেশন। ভিপি প্রার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসান মারুফ, জিএস পদে উর্দু বিভাগের শিক্ষার্থী আফরিন জাহান এবং এজিএস পদে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আল শাহরিয়া শুভ।
আর উনিশটি পদেও প্রার্থী থাকছে প্যানেল থেকে। অন্যদিকে গণতান্ত্রিক শিক্ষার্থী পরিষদ নামে প্যানেল দিয়েছে গণতান্ত্রিক ছাত্র জোট। রাকসু ষোলোটি পদের মধ্যে ভিপি পদে লড়বেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল। জিএস প্রার্থী হয়েছেন ছাত্র ইউনিয়ন একাংশের কোষাধ্যক্ষ কাউসার আহমেদ এবং এজিএস পদে থাকছেন ছাত্র গণমঞ্চের আহ্বায়ক নাসিম সরকার।
যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা আবাসন সমস্যা নিয়ে দীর্ঘমেয়াদী একটা মাস্টার প্ল্যান নিয়ে কাজ করতে চাই। একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়ার সম্পর্ক ওই অর্থে নাই, তো সেই জায়গা থেকে আমরা একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়ার সম্পর্ক বৃদ্ধি করতে চাই।
পাঁচ আগস্টের পরবর্তী সময় ক্যাম্পাসে যে ধরনের হচ্ছে আধিপত্য কায়েম হচ্ছে, সে আধিপত্যের বিরুদ্ধে আমরা হচ্ছে যে একটা ঐক্যবদ্ধ হয়েছি এবং ঐক্যবদ্ধভাবে আমরা রাকসুতে লড়ার সিদ্ধান্ত নিয়েছি।
কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। আগামীতে কেউ মব সৃষ্টি করলে কঠোর হবে সেনাবাহিনী। টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সাংবাদিকদের একথা জানিয়েছে সেনা সদর। দুপুরের সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। এই নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হবে বলে মনে করে সেনাবাহিনী। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসি ও সরকারের নির্দেশে কাজ করবে সেনাবাহিনী, তবে এখনও কোনো নির্দেশনা পায়নি তারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, সেনাবাহিনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বাইরে থেকে গুজব ও প্রোপাগান্ডা চালালে সরকার ব্যবস্থা নেবে এবং জবাব দেবে জনগণ।
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি সাথে সাথে সেইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে।
জনগণের প্রত্যাশিত দেশ গড়তে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় কিছু দলের বক্তব্যে দেশ অস্থিতিশীল হওয়ার শঙ্কা জানান তারেক রহমান। আর বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে বিলম্বে কারো কারো সুবিধা হলেও ক্ষতি দেশের মানুষেরই।
সবশেষ দুই হাজার সতেরো সাল, এরপর প্রায় আট বছর পেরিয়ে সোমবার অনুষ্ঠিত হয়েছে ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সকালে জাতীয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কেন্দ্রীয় নেতাদের নিয়ে সম্মেলনের উদ্বোধন করেন দলের মহাসচিব। সম্মেলনের প্রথম পর্বে চলে প্রতিনিধি বাছাইয়ের ভোট গ্রহণ। বিকেলে সম্মেলনের দ্বিতীয় পর্বে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, কিছু রাজনৈতিক দল মনে করছে নির্বাচনকে বিলম্বিত বা বাধাগ্রস্ত করলে তারা উপকৃত হবেন, যা ভুল। এতে ক্ষতি হবে দেশের জনগণের।
আজকে সমগ্র জাতি যখন উন্মুখ হয়ে আছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্বাচিত সরকার গঠন করব, পার্লামেন্ট গঠন করব, গণতন্ত্রে ফিরে যাবে, ঠিক তখনই এই সমস্যাগুলো তৈরি করা শুরু করেছে।
তারেক রহমান বলেন, বিভিন্ন বিষয়ে বেশ কিছু রাজনৈতিক দল নানা বক্তব্য দিচ্ছেন। বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যেখানে দেশ অস্থিতিশীল হয় বা পলাতক ফ্যাসিবাদ সুযোগ পায়।
দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে। দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনোরূপেই ভালো হবে না।
নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের প্রস্তাবিত গণতন্ত্র প্রতিষ্ঠায় পাহারাদারের ভূমিকা পালন করতে নেতাকর্মীদের আহ্বান জানান তারেক রহমান।
কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
দেশে বিগত তিনটি নির্বাচন নিয়ে নানা বিতর্ক থাকলেও পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিজেদের ভোটাধিকার নিয়ে সোচ্চার দেশের আপামর জনগণ। উত্তরের জনপদের এই সম্মেলন থেকে ফেব্রুয়ারিতেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বার্তা দিচ্ছে দেশের বৃহৎ রাজনৈতিক দল B N P. Sabbir Roj, D B C news, Thakurgaon.
Sheikh হাসিনার শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত ছিল এবং তার সরকারের শাসন শুরু থেকে শেষ পর্যন্ত ওই দেশটির স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। জুলাই বিপ্লবে গণহত্যার অভিযোগে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্তকারী কর্মকর্তার কাছে দেওয়া সাক্ষ্যে এসব কথা বলেছিলেন লেখক ও গবেষক বদরুদ্দিন উমর। তার সেই জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে ট্রাইব্যুনালে আবেদন করা হবে বলে জানিয়েছে প্রসিকিউশন।
লেখক ও গবেষক বদরুদ্দিন উমরের মৃত্যুর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু অসুস্থতা বাধা হয়ে দাঁড়ায়। এরই মধ্যে রবিবার না ফেরার দেশে পাড়ি জমান রাষ্ট্রপক্ষের দ্বিতীয় সাক্ষীর তালিকায় থাকা বরেণ্য এই বুদ্ধিজীবী। তবে শেষ বিদায়ের আগে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দি আবারও আলোচনায় আনে সদ্য প্রয়াত এই বুদ্ধিজীবীকে, যেখানে তিনি দাবি করেন শেখ হাসিনা সরকারের শাসন শুরু থেকে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। শেখ মুজিব ভারতপন্থী হলেও তিনি ভারতের নির্দেশে চলতেন না, কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত। এই অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিক নীতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে।
রাষ্ট্রপক্ষ জানায়, বদরুদ্দিন উমরের গুরুত্বপূর্ণ সেই জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণে ট্রাইব্যুনালের কাছে আবেদন করবে প্রসিকিউশন।
বিখ্যাত ব্যক্তিত্ব বদরুদ্দিন ওমর সাহেব মৃত্যুবরণ করেছেন। আমাদের আইনে একটা বিধান আছে যে কোনো সাক্ষী মারা গেলে সাক্ষ্য যেটা আয়োর কাছে দিয়েছেন সেটা গ্রহণ করার জন্য অনারেবল ট্রাইব্যুনালে আমরা আরও আবেদন করতে পারি। তার যে বক্তব্যটা সাক্ষ্য হিসাবে নেওয়ার জন্য আবেদন করব, সিদ্ধান্ত কি হবে সেটা অনারেবল ট্রাইব্যুনাল জানাবেন।
এদিন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তিনজন, যারা ছিলেন জুলাই আগস্টের সংগঠিত অপরাধের প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী।
আজকের এই সাক্ষীতে প্রমাণিত হলো, প্রসিকিউশন মনে করে যে পুলিশ গভর্নমেন্টের ইনস্ট্রাকশনে এই আন্দোলনকারী ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে এবং সেই গুলি এবং নিহত বা হতাহতের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য অতিরিক্ত গুলি এবং অস্ত্র তারা তাদের কাছে সরবরাহ করেছিল এবং রেখেছিল।
সাক্ষ্য গ্রহণ শেষে রাষ্ট্রপক্ষের দুই সাক্ষীকে জেরা করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী। Mizan Ahmed, D B C news, Dhaka.
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত লেখক, গবেষক ও মার্ক্সবাদী তাত্ত্বিক বদরুদ্দিন উমর। সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ আনা হয়। শ্রদ্ধা জানান রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা অঙ্গনের মানুষ। রবিবার রাজধানীর একটি হাসপাতালে মৃত্যু হয় বদরুদ্দিন উমরের। তার বয়স হয়েছিল চুরানব্বই। শ্রদ্ধা জানাতে আসা ব্যক্তিরা জানান, বদরুদ্দিন উমর ছিলেন সত্য বলার সাহসী মানুষ। তিনি কখনো আপোষ করেননি।
যেখানে অন্যায়, যেখানে দ্রোহ, সেখানে বদরুদ্দিন ওমর আমাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবেন।
স্বৈরাচারের বিরুদ্ধে জনতার লড়াইয়ে উনি সবসময় শোষিতের পক্ষে থেকেছেন, জনতার পক্ষে থেকেছেন।
তাকে সামনে রেখে কমিউনিস্টদের ঐক্য প্রতিষ্ঠার জন্য, বামপন্থীদের ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগ তার মৃত্যুর পরেও আমরা অব্যাহত রাখব।
ভবিষ্যৎ প্রজন্মে যারা মানুষের মুক্তির স্বপ্ন দেখবেন, তারা বদরুদ্দিন ওমরের জীবন এবং কর্মের প্রতি ফিরবেন।
মেধাবীদের বিশ্বমণ্ডলে তুলে ধরতে যা দরকার তার সবই করবে সরকার। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আন্তর্জাতিক গণিত ও জীববিজ্ঞান অলিম্পিয়াডে পদকজয়ী ছয় শিক্ষার্থী দেখা করতে গেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। প্রধান উপদেষ্টা প্রথমেই পদকজয়ীদের শুভেচ্ছা জানান। নিজেদের উদ্যোগে এই অর্জনকে কিভাবে সরকারের সহায়তায় আরও সামনের দিকে এগিয়ে নেওয়া যায় তার কর্মপরিকল্পনা ঠিক করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা বিজয়ীদের অভিজ্ঞতা শোনেন এবং তাদের কাছ থেকে পরামর্শ চান। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ও প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং গণিত ও জীববিজ্ঞান অলিম্পিয়াড কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাড়ি দখল চেষ্টা অভিযোগে সালাউদ্দিন কাদের চৌধুরীর দুই ভাতিজা সহ নয় জনের বিরুদ্ধে মামলা করেছেন প্রয়াত শিল্পপতি মাইনুল ইসলামের স্ত্রী ফারজানা আন্না ইসলাম। ঢাকা সিএমএম আদালতে হত্যা চেষ্টা ও পাঁচ কোটি টাকা চাঁদা দাবির অভিযোগ এনে এ মামলা করেন তিনি। মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন বিচারক।
অভিজাত এলাকা গুলশানের একটি বাসার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, একদল মানুষ বাড়ির ভেতরে প্রবেশ করে এক ব্যক্তিকে মারধর করছে। অভিযোগ উঠেছে, গত আঠাশে অগাস্ট সালাউদ্দিন কাদের চৌধুরীর দুই ভাতিজা সামির কাদের চৌধুরী ও শাকির কাদের চৌধুরী সহ তাদের সহযোগীরা এমন কাণ্ড ঘটান। শিল্পপতির স্ত্রী ও সন্তানদের মারধর করে ফ্ল্যাট দখলের চেষ্টা করে তারা। না পেরে বাড়ির লোকজনকে হত্যার চেষ্টা চালায়। পাশাপাশি পাঁচ কোটি টাকা চাঁদাও দাবি করে, অভিযোগ ভুক্তভোগীর।
আমাকে ঘুষে টুষে আমি তখন অজ্ঞান হয়ে গেছি, বলতে পারবো না। তখন চাঁদাবাজি করছে, বলছে প্রথমে বলছে প্রথমে বলছে দুই কোটি টাকা, তারপর আবার বলছে না দুই কোটি তো হবে না, পুরো বিল্ডিং নিব পাঁচ কোটি টাকা দিতে হবে।
থানায় গেলেও মামলা নেয়নি পুলিশ। পরে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে নয় জনের নামে মামলা করেন ওই শিল্পপতির স্ত্রী। আসামি করা হয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর দুই ছেলে সামির কাদের চৌধুরী ও শাকির কাদের চৌধুরী, রিয়েল এস্টেট ব্যবসায়ী আরিফিন শামসুল সহ নয় জনকে। অভিযোগ, দুই দফা মামলা করে ওই বাসা থেকে নয় লাখ টাকা ও দশ ভরি স্বর্ণালঙ্কার লুট করা হয়। আদালত সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে।
বিজ্ঞ আদালত সন্তুষ্ট মামলাটি আমলে নিয়েছেন এবং সিআইডি তদন্ত দিয়েছেন। আগামী এক মাসের ভিতরে সিআইডি তদন্ত করে প্রতিবেদন দাখিল করার জন্য বিজ্ঞ আদালত নির্দেশ দিয়েছেন।
এদিকে আসামিদের হুমকিতে সন্তানদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন শিল্পপতির স্ত্রী। Redwan Ahmed, D B C News, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো দিনাজপুর তিন আসনে। আমার সঙ্গে।
আপনারা জানেন এই দল তারুণ্যের দল। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশের অভ্যুত্থানে সে সর্বোচ্চ ভূমিকা রাখে। জনগণ আমাদেরকে এমন সাড়া দিচ্ছে, জনগণ বলতেছে, আপনার লিডার বলছিল নব্বই পার্সেন্ট ধাক্কা দিন, পতন হয়ে গেছে, টেন পার্সেন্ট ধাক্কা দিন। ওই সেম আমরা সদর আসনে আমরা মোটামুটি নব্বই পার্সেন্ট গুছিয়ে নিয়ে নিছি। জনগণ যদি আমাদেরকে টেন পার্সেন্ট ধাক্কা দেয়, আমরা এই আসনটা নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
মানুষ কোনো সময় এই এমপি যিনি হন তার সাথে মেলামেশা করতে পারেনি, তার মনের কথাগুলি বলতে পারেনি, তার কাজগুলি করতে পারেনি। সমস্ত কাজ হচ্ছে অর্থ এবং সম্পদের বিনিময়। আমাকে যে মনে যে কোনো জায়গায় অর্থের দ্বারা কোনো কাজ করতে হবে, এইটা আমি আমি এটা কোনোদিনও করবো না এবং করতে দিব না ইনশাআল্লাহ। যাকেই দিবে বিএনপি জটকে জটকে ইনশাআল্লাহ এই তিন আসনে তারাই নির্বাচন হবে, নির্বাচিত হবে।
আমরা অটোতে চড়ে দিনাজপুর শহর থেকে পশ্চিম দিকে বিরলে যেতাম। অটোতে বসে বসে আমাদের রিপোর্ট পর্যালোচনা, আমাদের কর্মকাণ্ড, আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিতাম। এভাবে করে নৌকায় চড়ে কোথাও গোপন বাসায় বসেও আমাদের প্রোগ্রাম চলমান, রোকন বৈঠক, আমাদের সম্মানিত আমির জামাত এই সতেরোটি বছরও তিনি এসেছেন, আবার আমাদের রোকন বৈঠক করেছেন।
আমরা ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসা একটি দল। আমাদের যে নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়েই কিন্তু জনতার কাতারে এসেছে। সেই জায়গা থেকে আজকালকার মানুষ অবশ্যই আপনারা দেখেছেন চব্বিশের আন্দোলনে মানুষ এখন অনেক স্মার্ট, যে কার পিছনে দাঁড়াতে হবে মানুষ এখন তা জানে। শুধুমাত্র বড় বড় মিছিল করে, বড় বড় ব্যানার প্রদর্শন করে আজকাল মানুষকে আকৃষ্ট করা যায় না।
মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের সমস্যাগুলো শুনতেছি এবং আমাদের আশা, যদি আমরা নির্বাচিত হই, মানুষের যে কাঙ্ক্ষিত আশা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। যদি আমি নির্বাচিত হই, সকল ভোটার কাছে না যেতে পারলেও আমি বেশিরভাগ চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, সুখে এবং দুঃখে।
যেসব বিষয়ে মনোনয়নের জন্য বলা হয়েছে, যে যেসব ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে যে এই এই কারণে একজন মনোনয়ন মনোনয়ন পেতে পারেন, আমি মনে করি সেই সব কাজগুলি আমি খুব নিষ্ঠার সাথে করেছি। একটা দল যখন চিন্তা করবে, অনেক বৃহৎ জায়গা থেকে চিন্তা করবে, সেই জায়গা থেকে যখন চিন্তা করে দেখবে যে এই জায়গায় যোগ্য সর্বোত্তম, তাকেই কিন্তু দল ফার্স্ট প্রিভিলেজ দিবে এবং তাকেই মনোনয়নপত্র দিবে।
আগামী নির্বাচন, চিকিৎসা ব্যবস্থা সহ কোনো ক্ষেত্রেই ষড়যন্ত্রকারীরা যেন দেশকে গভীর অন্ধকারে নিয়ে যেতে না পারে সেজন্য চিকিৎসকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বক্তারা। বলেন, সারা দেশে বার্ধক্যজনিত রোগ বাড়ছে, দু হাজার পঞ্চাশ সালে এটি দ্বিগুণ হবে। সোমবার রাজধানী কাকরাইলে আইডিইবিতে বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন এবং সম্মিলিত ফিজিওথেরাপি চিকিৎসক পরিষদের উদ্যোগে আয়োজিত সভায় তারা এসব কথা বলেন। বক্তারা বলেন, প্রবীণদের চলাফেরার সক্ষমতা ধরে রাখতে এ চিকিৎসা অপরিহার্য। ফিজিওথেরাপিকে চিকিৎসা শাস্ত্রে অন্তর্ভুক্তি, রেজিস্ট্রেশন ও লাইসেন্স দেওয়া এবং দ্রুত রিহ্যাবিলিটেশন কাউন্সিল কার্যকর করার দাবি জানান। এছাড়া ফিজিওথেরাপি চিকিৎসকদের নবম গ্রেডে নিয়োগের ব্যাপারে সরকারের কাছে দাবি জানান বক্তারা।
সেবাটা আমরা চালু করতে পারি ডিস্ট্রিক্ট লেভেল হসপিটালগুলোতেও এবং তার উপরে লেভেলে, তাহলে কিন্তু একটা বড় জনগোষ্ঠী এই আপনাদের সেবাগুলো পাবে।
একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা যেখানে ফিজিওথেরাপিস্টদেরকে অন্তর্ভুক্ত করে এবং সম্মানজনক অন্তর্ভুক্ত করে।
আমাদের জীবনে আমাদের চিকিৎসকদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলে কাজ করার জন্য ফিজিওথেরাপিস্টের গুরুত্ব অপরিসীম।
প্রফেশনাল স্বীকৃতি খুবই গুরুত্বপূর্ণ এবং তার সাথে প্রফেশনাল ডিগনিটি, মর্যাদা। অপচিকিৎসা রোধ করার জন্যে আপনার লাইসেন্সিংটা আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করব।
গাজীপুরের শ্রীপুরে আসামি আটকের জেরে সড়ক আটকে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুরের ঘটনায় দুটি মামলা করেছে র্যাব। মামলায় চোদ্দ জনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। দুপুরে র্যাব সদর দপ্তরের ওয়ারেন্ট অফিসার জাফর ইকবাল বাদী হয়ে দুটি মামলা করেন। এতে বাইশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দেড়শো জনকে আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইন, সরকারি কাজে বাধা এবং গাড়ি ভাঙচুরের অভিযোগ আনা হয়েছে। এর আগে রবিবার সন্ধ্যায় শ্রীপুর উপজেলার বরমী এলাকা থেকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয় মোশাররফ হোসেনকে। এই ঘটনায় দা, লাঠি, বল্লম, রামদা সহ দেশি অস্ত্র নিয়ে মোশাররফকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা হয়। র্যাবের গাড়ির সামনে অবস্থান নিয়ে শ্রীপুর বরমী সড়ক অবরোধ করে র্যাব কর্মকর্তা ও সদস্যদের মারধর করা হয়।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।